আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SEO Full Course Bangla টিউটোরিয়ালসের আজকের পর্বে। তো আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইফেক্টিভ, কারণ আমরা এখন যত সামনের ক্লাসগুলো করব প্রত্যেকটা ক্লাসই আমাদের আগের চেয়ে সবচেয়ে বেশি বেনিফিশিয়াল হবে কিংবা সবচেয়ে বেশি কার্যকারী হবে, কারণ আমরা এখন যাই করব সবই প্র্যাকটিক্যালি করব, অর্থাৎ প্রত্যেকটা কাজেরই রিয়েল লাইফ রেজাল্ট দেখব এবং রিয়েল লাইফ একটা উদ্দেশ্য নিয়ে করব। তো যাই হোক, চলুন আমরা শুরু করি। তো গত পর্বে আমরা একটা আর্টিকেল পাবলিশ করেছিলাম আমাদের ওয়েবসাইট ই কমার্স থিসিসে, আপনাদের অবশ্যই মনে আছে। সেটা হচ্ছে এই যে এই আর্টিকেলটা, how to design a high converting landing page in Shopify. তো এই আর্টিকেল পাবলিশের একটা উদ্দেশ্য ছিল যে কেউ যখন গুগলে যে সার্চ করবে যে কিভাবে একটা high converting landing page design করা যায় শপিফাইয়ের মধ্যে, তখন যেন তারা আমাদের এই আর্টিকেলটা পায় এবং এই আর্টিকেল পাওয়ার পর যখন তারা আমাদের গাইডলাইনগুলো দেখবে তখন তাদের মনে একটা ধারণা চলে যাবে যে আমরা এই বিষয়ে এক্সপার্ট, আমরা এই বিষয়ে সার্ভিস দিয়ে থাকি। অবশ্যই আমরা আমাদের সার্ভিসের লিঙ্ক কিংবা আমরা আমাদের যে কন্ট্যাক্ট কমিউনিকেশন লিঙ্ক আমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি। তো ওভারঅল টার্গেট ছিল যে যখন কেউ হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ ডিজাইনের সাজেশন কিংবা গাইডলাইন কিংবা টিউটোরিয়ালস চেয়ে গুগলে সার্চ করবে তখন তারা আমাদের আর্টিকেলটা যেন পায়। তো আমরা যে এসইও ফ্রেন্ডলি করছিলাম এটা এইখানে রেড সিগন্যাল দেখলে বোঝা যায় এসইও স্কোর গ্রিন। তো এখানে আমরা এসইও করার জন্য যা যা করা দরকার সবই করেছিলাম। তো যাই হোক, আমরা এটা পাবলিশ করলে শুধু হবে না, গুগল তো এটাকে জানতে হবে যে আমরা এইরকম একটা আর্টিকেল আমাদের ওয়েবসাইটে পাবলিশ করছি। তো এটা জানার জন্য আমরা মূলত গুগল সার্চ কনসোলে আমাদের এই ইউআরএলটা পাবলিশ করে দিয়েছিলাম। তো এইবার দেখি আমাদের এই ইউআরএলটা গুগলে ইন্ডেক্স হয়েছে কিনা, এই জন্য আমরা ইউআরএল ইন্সপেক্টর ক্লিক করে এই আর্টিকেলের লিঙ্কটা কপি করে দিয়ে দিলাম। কপি করে দিয়ে দেওয়ার পর আমরা এইবার দেখতে পারবো, ওয়াও, দেখতে পাচ্ছেন আমাদের এইটা কিন্তু ইন্ডেক্স হয়ে গেছে, ইউআরএলটা গুগলে ইন্ডেক্স হয়ে গেছে। এখন আমরা আশা করি এটা আস্তে আস্তে র্যাঙ্ক পাবে। তো এখানে আরেকটা বিষয় বলেছে যে ভিডিও not indexed, এখানে একটা ভিডিও আছে এটা ইন্ডেক্স হয়েছে না। তো এই জিনিসটা আমরা পরবর্তীতে দেখব যে ভিডিও কেন ইন্ডেক্স হয় না। আমরা জাস্ট আমাদের আর্টিকেলটা ইন্ডেক্স হয়েছে কিনা এইটাই এখন দেখতেছি এবং এইটাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আর্টিকেল ইন্ডেক্স হইলে আর্টিকেল যদি লিঙ্ক র্যাঙ্ক পায় তাহলে অটোমেটিক্যালি তারা আমাদের ভিডিও দেখবে। তো এটা আসলে আমাদের রাইট now এত ইম্পর্টেন্স না, তো আমার কাছে মনে হয় আপনারা বুঝতে পারছেন। তো আজকে আমরা যে কাজটা করব, আজকে আমরা আরেকটা আর্টিকেল পাবলিশ করব আমাদের এই ওয়েবসাইটে এবং আমরা খুব ডিপলি বিষয়গুলো বুঝবো যেন আপনারা শিখতে পারেন যে আসলে আমরা কি করতেছি, কিভাবে করতেছি। তো আমরা গতকালকে যেহেতু এটা করছিলাম, আজকে নতুন একটা আর্টিকেল পাবলিশ করব। এই জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাই। এখানে অনেকগুলো টপিকস আছে। তো টপিকসগুলো মূলত ওভারঅল আমার এই এসইও এজেন্সি কিংবা ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে টার্গেট করে টপিকসগুলো দেওয়া আছে। তো আমি এখানে যদি একটু ভিডিওতে যাব, ভিডিওতে যাওয়ার পর তো আরেকটা বিষয় বলে রাখি যে আপনারা অবশ্যই এই চ্যানেল ভিজিট করবেন, ভিজিট করে এখানে অনেকে হেল্পফুল রিসোর্স পাবেন, এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা এখান থেকে একটা টপিক সিলেক্ট করব আজকে। তো গতকালকে নিয়েছিলাম হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ, আজকে আমরা একটু অন্যরকম একটা কিছু নেই। আমরা দি বিউটিফাই থিম এইটা নিয়ে দেখতে পারি। এটা একটা গাইডলাইনমূলক টিউটোরিয়ালসমূলক টপিকস বলা যায়, কিংবা store design with Debeautify theme এইটা আছে। তারপর আরও অনেকগুলা টপিকস আছে, আমরা যে কোনো একটা টপিকস নিয়ে এখানে অ্যাড করতে পারি। তো আমি দেখতেছি আসলে কোনটা অ্যাড করা যায়। ফোন কেস ওয়েবসাইট ডিজাইন এইটা আমরা দেখি। তো এটা নিয়ে একটু আলোচনা করি। এইখানে মূলত আমি কি করছি, একটা ফুল টিউটোরিয়ালস বানাইছি যে আসলে Shopify website design for phone case shop R phone cover, phone case cover shop. তো এখানে আমি যে বিষয়টা করছি সেটা হচ্ছে একটা ফোন কেস কভার শপের জন্য একটা শপিফাই ওয়েবসাইট কীভাবে ডিজাইন করতে হয়, এই জিনিসটাই মূলত আমি এই জায়গাতে দেখাইছি। তো এইটা একটা লং টাইম ভিডিও, তো আমরা একটু স্কিপ করি অ্যাড।
Hey there.
ওকে, তো এটা হচ্ছে মূলত একটা প্রায় এক ঘন্টার মতো একটা ভিডিও। তো এই জিনিসটা আগে বুঝেন, বুঝলে আপনারা বুঝতে পারেন আমাদের আর্টিকেল রাইটিং এর মূল উদ্দেশ্যটা কি, কিংবা আমরা আসলে কিভাবে কি করতে চাচ্ছি। এটার টপিকস কি? এটার টপিকস হচ্ছে শপিফাই ওয়েবসাইট ডিজাইন, এটা হচ্ছে একটা টপিকস। আর একটা টপিকস হচ্ছে ফোন কেস কভার শপ। অর্থাৎ এখানে মেইন কিওয়ার্ড হচ্ছে দুইটা, আমি দুইভাবে চিন্তা করতে পারি। একটা হচ্ছে ফোন কেস কভার শপের জন্য শপিফাই ওয়েবসাইট ডিজাইন। তো শপিফাই ওয়েবসাইট ডিজাইন টিউটোরিয়ালস নিয়ে যারা সার্চ করবে তাদের কাছেও এটা হেল্পফুল। যারা স্পেসিফিক ফোন কেস কভার শপের জন্য শপিফাই স্টোর কিংবা ওয়েবসাইট বানাতে যাবে তাদের কাছেও এটা হেল্পফুল। তো মূলত এইখানে কি দেওয়া আছে যে একটা শপিফাই ওয়েবসাইট ডিজাইন কীভাবে করতে হয় স্পেশালি ফোন কেস কভার শপের জন্য, এইটা এখানে কভার করা হয়েছে। তো এখন যারা শপিফাই ওয়েবসাইট ডিজাইন শিখতে চায় কিংবা যারা তাদের ফোন কেস কভার শপের জন্য স্টোর ডিজাইন করতে চায় তাদের জন্য এটা হেল্পফুল। তো আমরা কীভাবে বেনিফিট পাবো এই জিনিসটা বলি। আমরা যখন এই জিনিসটা আমাদের ওয়েবসাইটে পাবলিশ করবো, যখন কেউ শপিফাই ওয়েবসাইট ডিজাইন টিউটোরিয়ালস লিখে সার্চ দিবে এবং সাথে যদি স্পেসিফিকলি ফোন কেস কিংবা ফোন কভার শপ লিখে দেয়, তখন অটোমেটিক্যালি আমাদের এটা র্যাঙ্কে যাবে, কিংবা ওয়েবসাইট ডিজাইন লিখলেও র্যাঙ্কে যাবে। তবে সেই ক্ষেত্রে আমাদের আরও বেশি এসইও করতে হবে। তো আমরা নর্মালি চিন্তা করি, নর্মালি হচ্ছে কেউ যদি ফোন কেস কভারের জন্য একটা শপিফাই ওয়েবসাইট ডিজাইনের টিউটোরিয়ালস কিংবা একটা গাইডলাইন চাই, গুগলে যে সার্চ দেয়, আমাদের এটা উপরে যাবে এবং এখান থেকে আমাদের ওয়েবসাইটে তারা ভিজিট করবে। তো ওয়েবসাইটে ভিজিট করলে হবে কি, অ্যাজ ইউজুয়াল যখন তারা এই ওয়েবসাইটে আসবে তখন তারা স্বাভাবিকভাবে দেখতে পাবে, অবশ্যই তারা হোম পেজে যাবে, কিংবা হোম পেজে না যাক কমপক্ষে তারা আসলে এত এক্সপার্ট না যে নিজে নিজে একটা শপিফাই স্টোর বানিয়ে ফেলবে এবং তাদের এত সময় নাই। তখন তারা চিন্তা করবে যে আসলে আমি তাদেরকে হায়ার করতে পারি কিনা, এই সার্ভিসটা তাদেরকে দিয়ে দেওয়া যায় কিনা। তখন তারা নর্মালি সার্ভিসে ক্লিক করবে, সার্ভিসে ক্লিক করলে তারা আমাদেরকে একটা Cost estimate form fill up করে একটা রিকোয়েস্ট পাঠাবে, যে জিনিসটা আমি এই জায়গাতে ইনক্লুড করে রাখছি, যে সেটা পাঠাবে অর্থাৎ ক্লায়েন্টের নেম, ইমেল, ফোন, কান্ট্রি, তারপর কী সার্ভিস চাই। তো স্টোর ডিজাইন, কাস্টমাইজ ডেভেলপমেন্ট, এখানে অনেকগুলো বিষয় দেওয়া আছে, যে কোনো একটা সিলেক্ট করবে তার চাহিদা অনুযায়ী। তো আমরা ধরে নিলাম স্টোর ডিজাইন। তারপর ডিসক্রাইব your project, অর্থাৎ সে কী চায় এটা লিখে যখন সে send me a quick free quote এটাতে ক্লিক করবে, তখন অটোমেটিক্যালি আমি একটা ইমেল পেয়ে যাবো। তো ইমেলের মধ্যে আমি কি পাবো, তার নাম পাবো, ফোন নাম্বার পাবো, কান্ট্রি পাবো, তারপর ইমেল পাবো। তো তখন আমি তার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবো কিংবা আমি তার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবো। তো এই যে আমি এই আর্টিকেলটা লিখতেছি, এই আর্টিকেলটা লেখার মাধ্যমে আসলে কি হচ্ছে, এই আর্টিকেলটা লেখার মাধ্যমে আমি মূলত অর্গানিক্যালি কাস্টমার জেনারেট করতেছি। তো আমাদের এসইওর উদ্দেশ্যটাও এখন আশা করি একদম ক্লিয়ার যে আমরা আসলে এইখানে কি করতে যাচ্ছি। আমরা অর্গানিক্যালি আমাদের কাস্টমার পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে আর্টিকেল পাবলিশ করতেছি। তো এইবার হচ্ছে আমাদের আর্টিকেল পাবলিশ করার পালা। তো আমার কাছে মনে হয় আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন যে আমরা কেন আসলে এই আর্টিকেলটা লিখতে যাচ্ছি, এই আর্টিকেলের মূল উদ্দেশ্য কি। তো এইবার আমরা আমাদের ওয়েবসাইটে যে দেখব এটা আগে পাবলিশ করা হয়েছে কিনা। এই জন্য ফোন কেস কিংবা ফোন কভার এই শব্দটা লিখে একটু সার্চ দিই, কারণ আগে যদি আমি লিখে থাকি তাহলে তো এটা হবে না। ফোন কেস নিয়ে আমি সার্চ দিছি ইতিমধ্যে, এটা নাই। তো ফোন কভার এটা লিখে একটু সার্চ দিই, যদি আগে থেকে পাবলিশ থাকে, যেহেতু আমি অনেকগুলো আর্টিকেল পাবলিশ করছি এবং আরেকটা বিষয় হচ্ছে আমার সাথে অনেকেই কাজ করে এজ এ টিম মেম্বার্স, আমি অনেক সময় তাদেরকে অনেক কাজ দিয়ে দিই। তো এটা আসলে পাবলিশ করা হয় নাই। তো যেহেতু পাবলিশ করা হয় নাই, এইবার আমাদের কাজ হচ্ছে আমরা এটা পাবলিশ করব। তো পাবলিশ করার জন্য এখানে প্রথমে হচ্ছে টাইটেলটাকে কপি করি, টাইটেলটাকে আমি কপি করলাম। টাইটেল কপি করার পর আমাদের এখানে আরেকটা কাজ করতে হবে, Shopify website design for phone case cover shop, এটা হচ্ছে আমাদের মূল বিষয়, মূল কিওয়ার্ড। তো গুগলে যে মানুষ মূলত সার্চ করে কোয়েশন বেস, আসলে কোনো কিছু জানার জন্য, খোঁজার জন্য সার্চ করে। তো আমরা কোয়েশন বেস একটা টাইটেল লেখার চেষ্টা করব। তো এটা লেখার আগে আমরা তো এখানে কিওয়ার্ড আমাদের পাইছি যে শপিফাই ওয়েবসাইট ডিজাইন এবং ফোন কেস কভার শপ, এই দুইটা পাইছি। তো আমরা গুগলে যে একটু সার্চ করে দেখি যে আসলে মানুষ কি নিয়ে কিভাবে সার্চ করতেছে। তো আমি যখন ডাইরেক্টলি এইভাবে সেম টাইটেল দিয়ে সার্চ করি তখন আমারটা উপরে আসবে, এটা স্বাভাবিক, কারণ এটা একদম হুবহু এক্স্যাক্টভাবে মিলে গেছে। তো আমরা একটু ব্যতিক্রম দেখি যে আসলে মানুষ কিভাবে কি করতেছে। তো how to make a phone case, start business now, okay, phone case template, okay, Shopify website design for phone case cover shop free, okay, how to start phone case. এইখানে একটা আছে Shopify website design for phone case. আমরা একটু ছোট করি আমাদের টাইটেলটা, তারপর দেখি ছোট করার পর দেখি আমাদের এটা কি দেওয়া যায়? Shopify website design for phone case free, এইটা বারবার আসতেছে। Shopify website design for phone case free, okay, এইটা বারবার আসতেছে। তো আমরা আরেকটু ছোট করি, Shopify website design for phone. তো আমরা এইখানে মূল বিষয় হচ্ছে স্পেসিফিকলি আসলে ওই রকম ফোনকে টার্গেট করে খুব কমই। তো যখন কোনো একটা এক্স্যাক্ট কিওয়ার্ড কিংবা টাইটেল ম্যাচ না করে, মানুষের কোয়ারির সাথে মিল না হয়, তখন এটাকে ইউনিকভাবে ক্রিয়েট করতে হয়। অর্থাৎ আমি নতুন করে টাইটেল দিচ্ছি, মানুষ যেন এটাতেই ইন্টারেস্ট হয়। তো আমাদের টাইটেলটা হবে, আমরা এখন দেখতেছি Shopify website design for phone case cover shop, এটা আমাদের মেইন টাইটেল। আমরা একটু নিচে যাই, নিচে যাই Shopify website design for phone case cover shop free, এইটা আমরা দিতে পারি। এইখানে আছে। তারপরে এইখানে কি লিখছিলাম, beginner friendly full course no coding. তো আমরা একদম স্পেসিফিকলি এইটা কপি করি, কপি করে আমরা আমাদের আর্টিকেল লেখা শুরু করি। তো অ্যাড নিউ ব্লগ পোস্টে ক্লিক করলাম। তো আমরা নিউ আর্টিকেল পাবলিশ করার জন্য নিউ পোস্ট ইন্টারফেসে চলে আসলাম। তো এইবার আমরা আমাদের টাইটেল লিখব। টাইটেল লেখার পর আমাদের নর্মালি যে কাজটা করতে হবে, আমরা আমাদের থাম্বনেইলটা অ্যাড করে দিব। তো থাম্বনেইল আমরা গত ক্লাসে দেখেছিলাম যে কীভাবে ইউটিউব থেকে থাম্বনেইল ডাউনলোড করে, ইউটিউব থাম্বনেইল ডাউনলোডার, সেখান থেকে আমরা আমাদের থাম্বনেইলটা ডাউনলোড করে ফেলবো। তো এইটার মূল টাইটেল থাকবে শপিফাই ওয়েবসাইট ডিজাইন, এইটা হচ্ছে মূলত টাইটেল। আমরা সেভ করে নেই শপিফাই ওয়েবসাইট ডিজাইন। তো এবার থাম্বনেইলটা আমরা এখানে দিয়ে দিই, set as featured image. So এটা দিয়ে দিলাম সেট অ্যাজ ফিচার্ড ইমেজ। তারপর এখানে অল্টার টেক্সট দিতে হবে, ক্যাপশন দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে। সেট অ্যাজ ফিচার্ড ইমেজ দিয়ে দিলাম। তো এখন কিন্তু দেখেন আমাদের ইয়োস্টের যে এসইওর সিগন্যাল আছে দুইটাই রেড, কারণ হয়েছে কি আমাদের আর্টিকেল লিখতে হবে। তো আমরা একটু চ্যাট জিপিটিতে চলে যাই। চ্যাট জিপিটি আমরা একটা প্রম্পট লিখে দিই। ওকে, আমরা কিছু প্রম্পট লিখে দিচ্ছি এখানে। আমি একটু এলোমেলোভাবে লিখতেছি, তারপর এটা কাজ করবে। তারপর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা আর কিছু জিনিস অ্যাড করে দিব।
ওকে, তো এই পর্যন্ত রাখলাম। রাখার পর আমরা প্রম্পট যেহেতু দিয়ে দিলাম, এইবার আমরা আমাদের আর্টিকেলটা এখান থেকে নিয়ে নিব। তো আমরা হুবহু সেম আর্টিকেলটা আমাদের ওয়েবসাইটে পাবলিশ করব না, আমরা একটু কাটসাট করব আমাদের মতো করে। তো আর্টিকেল লেখা হচ্ছে। ওকে, তো আমাদের আর্টিকেল লেখা হয়ে গেছে। এবার আমরা এটা কপি করি। এটা কপি করার আগে আমাদের আরেকটা কাজ করা দরকার, সেটা হচ্ছে অ্যাড ভিডিও। ওকে, আমরা আরো কিছু টেক্সট অ্যাড করতে যাচ্ছি। ওকে, সো আমাদের আর্টিকেল লেখা হয়ে গেছে। এবার আমরা আর্টিকেলটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমাদের আরেকটা কাজ করতে হবে। আমাদের এই যে ভিডিও আছে, ভিডিওটা কপি করলাম, কপি করে আমরা এখানে দিয়ে দিলাম, এখানে ভিডিও অ্যাড করে দিব। তো আমরা ভিডিও ইনভাইট করে দিলাম। ওকে, ভিডিও অ্যাড করে দিলাম। ভিডিও অ্যাড করে দেওয়ার পর আমাদের এই যে এসইওর সিগন্যালটা টোটালি রেড, তো আমরা এটাকে এবার এসইও ফ্রেন্ডলি করব। তো প্রথম কাজ হচ্ছে এই অংশটা সরিয়ে দিই, তারপর দেখি এটা কেমন আসে। স্টিল now এটা রেড। তারপর ফুল কোর্স এটা দিয়ে দেখি রেড আছে, তো আমাদের এটা আরও ছোট করতে হবে। এইবার দেখি এটা কেমন আসে। এইবার কিন্তু গ্রিন আসছে। তো গ্রিন আসলে আমরা চাচ্ছি কিছু এক্সট্রা জিনিস অ্যাড করে দিই। ফুল কোর্স কিংবা নো কোড রিকোয়ার্ড, এটা আমাদের অ্যাড করতে হবে, কিংবা আমরা ফ্রি লিখতে পারি, যে জিনিসটা আমরা গুগলে বারবার পেয়েছিলাম, সব ফ্রি, সব ওয়েবসাইট ডিজাইন ফ্রন্ট পেজ সব ফ্রি, এটা আমরা দিয়ে দিতে পারি। সো ফ্রি লেখাটা দেওয়ার পর দেখি এটা কেমন আসে, এইরকম আসছে। এবার আমরা দেখি আরও কিছু অ্যাড করতে পারি কিনা। এবার কিন্তু এটা রেড হয়ে যায়, তো আমরা ফ্রি শব্দটা সরিয়ে ফেলি। তো আইকন কিংবা স্যাম্পল দিলে এটা ঝামেলা হচ্ছে, তো আমরা চেষ্টা করতেছি ফুল কোর্স কিংবা এটা এখানে রাখার জন্য। এইবার কিন্তু পারফেক্ট ফুল কোর্স, কিংবা আমরা এখানে ফ্রিও রাখতে পারি, ফ্রিও রাখতে পারি, ফ্রি দিলেও হয়, কিংবা আমরা আগের মতো ফুল কোর্স শব্দটা দিয়ে দিতে পারি। তো এগুলো আসলে সময়ের দরকার, এগুলো হুট করে হবে না, আমরা হঠাৎ করে এসে এক মিনিটে করে ফেলবো এরকম না, এখানে সময়ের ব্যাপার আছে। ফুল কোর্স আমরা ফ্রি লিখে দিই। এইবার দিকে এটা রেড আসে কিনা, এটা রেড চলে আসে। তো রেড চলে আসলে আমরা ফ্রি শব্দটা কেটে দিতে পারি। ওকে, পারফেক্ট। এই পর্যন্ত করলাম। এই পর্যন্ত করার পর আমাদের আরেকটা কাজ করতে হবে।
এই যে এই জায়গাগুলো আমরা সরিয়ে ফেলবো। শুরুতে কোনো ইমোজি ইউজ করব না, শুরুতে কোনো ইমোজি ইউজ করব না, এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে Shopify website design, Shopify website design, এইটা আমাদের মেইন কিওয়ার্ড, এইটা এখানে দিয়ে দিলাম। তো মেইন কিওয়ার্ড দেওয়ার পর তারপরও আমাদের এখানে কোনো কিছু আসতেছে না। আমরা এবার গ্রিন করার জন্য আরও কাজ করবো, আমাদের মেটা ডিসক্রিপশন দিতে হবে। তো আমরা লিখলাম write meta and keep main keyword. Okay, আমরা একটা মেটা ডিসক্রিপশন লিখতেছি মেইন কিওয়ার্ডটা রেখে, ঠিক আছে। আমরা এটা দেখি, দেখার পর কি অবস্থা হয়, তারপর আমরা চিন্তা করব বিকল্প কি করে। এটা আসলে আমার পছন্দ হয়নি, তো আমি অন্য একটা কাজ করতেছি। আমরা এইটা এখানে দিয়ে দিলাম, এটা দিয়ে আমরা ফ্রি শব্দটা দিয়ে দিই, free beginner friendly full course no code required. Okay, এইবার ঠিক আছে, আমরা এই পর্যন্ত করতে পারছি। তো এই পর্যন্ত করার পর কিন্তু আমাদের এইটা এখনও গ্রিন হয়নি। তো গ্রিন করার জন্য কি করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আউটবাউন্ড লিঙ্ক এবং ইন্টারনাল লিঙ্ক মিসিং, আমরা এটা অ্যাড করে দিই। ওকে, সো আমরা এইগুলো অ্যাড করে নিই, একটা স্পেস দিলাম, দিয়ে আমাদের আগে থেকে একটা সিটিএ ক্রিয়েট করা ছিল। এই জিনিসগুলো আপনারা শিখতে পারবেন ওয়ার্ডপ্রেস বেসিক ক্লাসে। সিটিএ বাটন, অর্থাৎ যেখানে আউটবাউন্ড লিঙ্ক এবং ইন্টারনাল লিঙ্ক দেওয়া আছে, তো এটা অ্যাড করলাম। অ্যাড করার পর এখানে দেখেন আউটবাউন্ড লিঙ্ক এবং ইন্টারনাল লিঙ্ক কিন্তু গ্রিন হয়ে গেছে। এইবার হচ্ছে যে আমাদের এখানে ট্যাক্স কিন্তু মাত্র দুইশো পঁয়তাল্লিশটা, মিনিমাম হচ্ছে তিনশো ওয়ার্ড থাকতে হবে। তো তিনশো ওয়ার্ড আমরা অ্যাড করব। তো তিনশো ওয়ার্ড অ্যাড করার জন্য এখানে আর কি কি অ্যাড করতে পারি সেই জিনিসটা দেখি। ওকে, আমরা চ্যাট জিপিটিতে যাই, অ্যাড মোর। তো আমি চ্যাট জিপিটিতে যে লিখলাম যে আরও কিছু এডিশনাল ইনফরমেশন অ্যাড করে, যে কেন ভিজিটরদের এই কোর্সটা করা উচিত কিংবা রিলেভেন্ট কিছু ইনফরমেশন। তো এই ইনফরমেশনগুলো অ্যাড করলে আমার এই আর্টিকেলের সাথে যদি এই ইনফরমেশনগুলো অ্যাড করে তাহলে main arti main articles. তো আমি লিখে দিলাম এটা মেইন আর্টিকেলসের জন্য অ্যাড করার জন্য। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি আর্টিকেলটা কেমন আসে। অর্থাৎ আমাদের এইটা মিনিমাম তিনশো ওয়ার্ডে দিতে হবে, এটা হচ্ছে বাস্তব। Okay, benefit of completing this course. তো আমরা এইটা কপি করলাম। ওকে, সো আমরা এই যে এই দুইটা ইনফরমেশন অ্যাড করে দিতে পারি। তো আমার কাছে মনে হয় বেনিফিট অফ this course এটা আগে থেকে দেওয়া আছে, আমরা just benefit of completing this course, okay, এটা আমরা দিয়ে দিলাম, এইটা পারফেক্ট। তো এটা দেওয়ার পর এইবার দেখি আমাদের এখানে কাহিনী কতটুকু আগালো। এটা আরো দুইটা ওয়ার্ড এখানে লাগে। ওকে, তারপর আমরা তো আমরা আরো কিছু ট্যাক্স অ্যাড করে দিব, আমাদের এটা যেন টোটালি গ্রিন আসে এবং অবশ্যই রিলেভেন্ট করে দিব। এটা আমরা এখানে দিয়ে দিই, আমরা এখানে দিয়ে দিলাম এবং এইখানে দিয়ে দেওয়ার পর আমাদের এই ভিডিওটা ওকে ঠিক আছে, আমরা এই পর্যন্ত রাখলাম। রাখার পর এবার আমাদের এখানে দেখি আমাদের কিন্তু ট্যাক্স চলে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, শপিফাই ওয়েবসাইট লিখি শুধু। এই যে শপিফাই ওয়েবসাইট দেওয়াতে আমাদের এটা গ্রিন হয়ে গেছে এবং রিডেবিলিটিটা আমাদের একটু কাজ করতে হবে। তো রিডেবিলিটিটা আমরা ইগনোর করতেছি, আমরা জাস্ট আমাদের এইটাকে গ্রিন রাখতেছি এবং এটা টোটালি এসইও ফ্রেন্ডলি।
ওকে, এখন কিন্তু এটা পারফেক্ট আছে। তো আমরা এবার টোটালি আমাদের এটা পাবলিশ করার জন্য সম্পূর্ণ রেডি। তো তারপর আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এখানে শপিফাই ক্যাটাগরিটা দিয়ে দিব। শপিফাই ক্যাটাগরি দিয়ে দিলাম। তো শপিফাই ক্যাটাগরি দেওয়ার পর এবার আমরা পাবলিশ করব। পাবলিশের সময় আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই যে এটা টোটাল কপি করে এইখানে দিব স্লাগ, স্লাগের মধ্যে সিম্বলটা দরকার নাই। তারপর আমরা পাবলিশ দিয়ে দিলাম। পাবলিশ দেওয়ার পর আমরা আমাদের আর্টিকেলটা দেখব, অর্থাৎ আমাদের আর্টিকেলের ইউআরএলটা কেমন আসে। তো আমরা ভিউ পোস্টে ক্লিক করি। ভিউ পোস্টে ক্লিক করার পর এই যে আমাদের আর্টিকেল পাবলিশ হয়ে গেছে। তো আর্টিকেল পাবলিশ হয়ে যাওয়ার পর পারফেক্ট। তো এবার আমরা এটা আমাদের গুগল সার্চ কনসোলে সাবমিট করে দেব। তো এই যে আমরা গুগল সার্চ কনসোলে আসি, এবার আমরা ইউআরএলটা এন্টারে প্রেস করব, অর্থাৎ এটা ইন্ডেক্স করার জন্য রিকোয়েস্ট করব যে আমাদের এটা ইন্ডেক্স করো। তো এই হচ্ছে মূলত বিষয় যে একটা এসইও ফ্রেন্ডলি আর্টিকেল কীভাবে লিখতে হয় এবং আর্টিকেলটা লেখার আগে আমাদের কী কী চিন্তা করতে হয়, এটা কীভাবে এসইও ফ্রেন্ডলি করতে হয় এবং কীভাবে চ্যাট জিপিটি ইউজ করে রেডিমেড আর্টিকেল জেনারেট করা যায়। তবে ইউনিকনেসের দরকার আছে। আমি যেহেতু এটা টিউটোরিয়ালস বানাচ্ছি, আমি যদি এটাকে ইউনিক করে আর্টিকেলটা অনেক সময় ধরে লিখতে যাই তাহলে হয়তো এক ঘন্টা দুই ঘন্টার সময়ের ব্যাপার। তো এইটা কিন্তু আপনাদের কাছে বোরিং লাগবে। এই জন্য আমি আসলে চ্যাট জিপিটি থেকে কুইকলি যতটুকু পারা যায় ইনফরমেশন নিয়ে এটা রেডি করে দিছি। তো যাই হোক, আপনার কন্টেন্ট এবং টপিকস যদি মানুষের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই গুগলের কাছে এটা র্যাঙ্ক পাবে, গুরুত্ব পাবে। তো আমাদের এই আর্টিকেলটা ইন্ডেক্স করার জন্য রিকোয়েস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো আমরা মনে করি যে আমাদের কাজ এই পর্যন্তই শেষ। তো আমরা পরবর্তীতে আমরা পরের যে স্টেপগুলো আছে, আমাদের ওভারঅল স্টেপ কি? আমাদের ওভারঅল স্টেপ হচ্ছে আমার এই ওয়েবসাইটে ভিজিটর বাড়ানো। আমার মিনিমাম প্রতিদিন এক হাজার ভিজিটর আসার টার্গেট। এক হাজার ভিজিটর আসলে মিনিমাম একশো জনে ইমেল করবে, একশো জন যদি ইমেল করে কমপক্ষে দশজন আমার কাস্টমার হবে। তো দশজন কাস্টমার হলে এটা হিউজ রাইট now আমি মনে করি। তো এটা একটা এসইও প্রজেক্টের জন্য পারফেক্ট একটা এক্সাম্পল হইতে পারে যে আমরা কিভাবে একটা সার্ভিস বেস এজেন্সির জন্য এসইও করে প্রতিদিন এক হাজার ভিজিটর নিয়ে আসছি এবং এক হাজার ভিজিটর থেকে কীভাবে আমরা কাস্টমারে কনভার্ট করতেছি কিংবা আমাদের ব্যবসা পরিচালনা করতেছি। তো এইখান থেকে আমরা বিভিন্নভাবে আমরা ইনকাম করতে পারবো, আমাদের সার্ভিস সেল করে, কোর্স সেল করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে। তারপর এখানে অ্যাডসেন্সের ব্যাপার আছে, অ্যাডসেন্সটা আপনাদের সাথে আগে শেয়ার করছি। নর্মালি সার্ভিস বেস ওয়েবসাইটে অ্যাডসেন্স থাকে না, কিন্তু এটাতে কেন? কারণ এটা শুরুতেই ছিল একটা ব্লগ সাইট। যদিও ব্লগ করার সময় আমার মাথায় এটা ছিল যে এই ব্লগের মাধ্যমে আমি সার্ভিস সেল করব, কোর্স সেল করব এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করব। তো সেই ক্ষেত্রে এটা আগে থেকে একটা গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পেয়ে যায়, এই জন্যই আমি অ্যাডসেন্সটা এখান থেকে সরাচ্ছি না। আর এটা আমার কাছে কোনো নেগেটিভ মনে হয় না, কারণ এক একজন মার্কেটার, এক একজন এসইও এক্সপার্ট এক এক রকম মনে করে। তো এই যে আমাদের আর্টিকেল এখানে পাবলিশ হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় আপনারা ওভারঅল বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা যদি এইভাবে আমার দেখানো স্টেপ ফলো করে এসইও করেন তাহলে আপনাদেরও সবচেয়ে ইজি হবে এসইও করতে, এবং এসইও শিখে আপনারাও মার্কেট প্লেসে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবেন এজ এ এসইও এক্সপার্ট, কিংবা নিজস্ব প্রজেক্ট শুরু করেও ইনকাম করতে পারবেন। তো আজকের এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই এই ক্লাস সম্পর্কে কোনো কোয়েশন থাকলেও কমেন্ট করবেন, এবং আমার সাথে যোগাযোগ করার যত social media link, Facebook, Instagram, TikTok, LinkedIn, তারপর আমার ইমেল আইডি সহ হোয়াটসঅ্যাপ নাম্বার সহ যা যা দরকার, অর্থাৎ ফাস্ট কমিউনিকেশনের জন্য যা দরকার সবই দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের লার্নিং প্ল্যাটফর্মে জয়েন করবেন, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেগুলোতে জয়েন করবেন, এবং আপনাদের যদি কোনো কিছু সাপোর্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমরা নেক্সট যে স্টেপ আছে সেগুলো নিয়ে কথা বলবো, এবং পরবর্তী ক্লাসে কি নেক্সট স্টেপ থাকবে, কি করব না করব সেটা জানার জন্য অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে কানেক্ট হয়ে থাকবেন যেন আপনি সাথে সাথে আপডেট পান। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে কথা হবে। এই সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।